নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে সকালেই একদম প্রথমেই একটুখানি লিকার চা খেয়েই এসছি রান্নাঘরে। আসলে আজকে প্রথমেই রান্না করে নেবো, কারণ এখন আমার যে হেল্পিং হ্যান্ড, যে আমাকে একটু সাহায্য করে সমস্ত কিছুতে, সে বাড়ি গেছে। বাড়ি গেছে অনেক দিন হলো, বললো দুদিনের মধ্যেই চলে আসবো, কিন্তু সে তো আসার পাত্তা নেই। তা কী আর করি, আমাকে সমস্ত কাজই আমাকে একটার পর একটা করে যেতে হবে। প্রথমে ভাবলাম আগে রান্না সারি, কারণ অন্য কাজ একটু কম করলেও হবে, রান্না পেটটা তো চালাতেই হবে। সেই জন্য প্রথমেই করলাম একটুখানি মাছ ভেজে প্রথমে আলু ফুলকপির ঝোল। শীতকালে এটা তো দারুণ একটা টেস্টি খাবার হয়। প্রথমেই ভাবলাম একটা বড় সড়ো করে আলু ফুলকপির ঝোল করি, যাতে দুবেলাই হয়ে যায়। একটু বড়ি দিয়ে আলু ফুলকপির ঝোল ভালো করে ভেজে একটুখানি আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটুখানি টমেটো, আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। এইভাবে ভালো করে কষে নিলাম। কষে নিয়ে একটু আলু ফুলকপির ঝোল করে নিলাম। নিয়ে এসছে পেঁয়াজ কলি। শীতে কিন্তু পেঁয়াজ কলিও একটা দারুণ টেস্টি খাবার। আমি এটা শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, এমনি নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমি এর মধ্যে অন্য সময় আলু, শিম, বেগুন সবই দিই, এখন আর কিছুই দেবো না। পেঁয়াজ দিয়েও কিন্তু পেঁয়াজ কলি ভাজা দারুণ সুন্দর খেতে হয়। সব রকম দিয়ে এইভাবে আস্তে আস্তে এটা নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি পোস্ত। এটা কিন্তু তেল তেল বেশ শুকনো ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। করব বেগুন ভাজা আর মুসুর ডাল। পুরো শীতের সবজি দিয়ে আজকে দারুণ স্বাদের সুন্দর মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। এবার গ্যাস মুছে রান্নাঘর ধুয়ে এলাম ঘরের কাজে। ঘর পরিষ্কার আছে, ঘর ঝাড় দেওয়া, মোছা একদম না এলে পুরো কাজটাই একার ঘাড়ে পড়ে যায়, ফলে প্রচুর পরিশ্রম করতে হয়। সমস্ত কিছু এইভাবে করে নিয়ে দেখো ঘরদোরগুলো সমস্ত ফার্নিচার ঝাড়লাম, মুছলাম, করে তারপর যাব আবার ওপরের ছাদে। এই দেখো আমি জি বাংলায় গেছিলাম, সেইগুলো আর কি ফার্নিচার পরিষ্কার করতে করতে তোমাদের দেখাই। মেমেন্টোগুলো রয়েছে, রূপসী বাংলায় গেছি, জি বাংলায়, ইটিভি বাংলায়, এই সমস্ত মেমেন্টোগুলো এইভাবে সাজিয়ে রেখে দিয়েছি। এখানে সুপার ওম্যানের মেমেন্টো রয়েছে। যাক গিয়ে সমস্ত কিছু করে নিয়ে এবার ওপরের ছাদে গেলাম। তোমাদের দেখিয়েছিলাম মিস্ত্রি কাজ করছিল ওপরের ছাদে। এই যে এইভাবে আমি টবগুলোকে বসিয়ে নিলাম। এতে কি হচ্ছে, মানে ছাদে জলটাও বসছে না, ছাদটা দেখো মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে ছাদটার চারপাশটা, বেশ ভালো লাগছে। জানি না কদিন মাঝখানটা আবার ফাঁকা রাখতে পারবো, যেহেতু গাছ ভালোবাসি, আবার হয়তো এনে গাছ বসিয়ে দেবো, তখন আবার ভরাট হয়ে যাবে।
এখানে টব রাখার ব্যবস্থা করেছি, সেটাও তুলে দিয়েছি এইভাবে, তাহলে আর বর্ষাকালে অসুবিধা হয় না, দেখতেও সুন্দর লাগে ছাদটা। আর ওপরে যে জলের ট্যাঙ্কি বসিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাই, সেটাও এইভাবে জলের ট্যাঙ্কিটা বসে গেছে, বেশ ভালো লাগছে। সিঁড়িটা এখনও হয়নি, ওরা লোহার সিঁড়িটা করব, লোহার সিঁড়িটা করলে দেখতে বেশ ছাদটা ভালোই লাগবে। যাক গিয়ে এবার আমি গাছের ফুল তুলে নিয়ে নিচে যাব, পুজো আছে, তারপর দুপুরের খাওয়া দাওয়া। আজকের দিনটা এইভাবেই আমার কেটে গেল, সারা দিনটাই আমার প্রচুর কাজের মধ্যে দিয়ে আমার গেছে আজকে। এবার একটু ভুল্লার সাথে খেলবো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্টে জানিয়ে দিও।